আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল পৃথিবী সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা প্রথমত পৃথিবীকে দুই ভাগে ভাগ করছেন। এক নম্বর, আল্লাহ তাআলা এই পৃথিবীর চার ভাগের তিন ভাগকে জল দ্বারা পরিপূর্ণ করছেন, পানি দ্বারা পরিপূর্ণ করছেন। আর এক ভাগকে আল্লাহ তাআলা স্থল বানাইছেন, জমিন বানাইছেন। জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু নিয়ামত আমাদেরকে দিয়েছেন, সমস্ত নিয়ামতের ভিতরে এবং আমরা পৃথিবীতে যা কিছু দেখি, মানুষের দার্শনিক যত স্থান আছে, ঘুরে বেড়াবার মতো যত জায়গা আছে, মানুষের সময় কাটানোর যত মাধ্যম এই পৃথিবীতে আছে, তার ভিতরে সবচাইতে প্রিয়, সবচাইতে উত্তম, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। কথা বলেন ঠিক কিনা? এ কথাটা আমার বক্তব্য নয়, বরং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই হাদিস শরীফের ভিতরে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। আল্লাহর পয়গম্বর বলেন যে পৃথিবীতে যত ঘর আছে, যত বাড়ি আছে, এর ভিতরে সবচাইতে দামি ঘর হলো আল্লাহর ঘর তথা মসজিদ। সুবহানাল্লাহ জোরে বলেন। এই হাদিসের পরের অংশের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়ার ভিতরে যত নিকৃষ্ট জায়গা আছে, যত রকমের অশ্লীল ঘর আছে, তার ভিতরে সবচাইতে নিকৃষ্ট ঘর হলো সিনেমা, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেন, যাদের সম্পর্ক মসজিদের সাথে আছে, যাদের যাতায়াত মসজিদের সাথে আছে, মসজিদকে যারা মহাব্বত করে, ভালোবাসে, আল্লাহর রসুল বলেন, বুঝে নাও তাদের ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ বলেন। আর যাদের সম্পর্ক মসজিদের সাথে নাই, মসজিদে যাতায়াত খুব কম এবং পারলে মসজিদের সাথে কিছুটা হলেও দুশ্মনী করে, আল্লাহর রসুল বলেন তাদের ভিতরে ঈমান নাই। এজন্য পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ঘর হলো মসজিদ। আর এই শ্রেষ্ঠ ঘরের সাথে যার সম্পর্ক, আল্লাহ তাআলা তাকেও শ্রেষ্ঠ বানায়া দেয়। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, তোমরা মসজিদকে মোহাব্বত করো, মসজিদকে ভালোবাসো, মসজিদের সাথে সম্পর্ক বজায় রাখো, মসজিদে দান খয়রাত বেশি বেশি করে করো, আর নামাজের মাধ্যমে মসজিদের সাথে সম্পর্ক গড়ে তোলো। যে ব্যক্তি নামাজের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে, এমনকি দিলের মোহাব্বত দিয়ে মসজিদের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে একটা ঘর দান করবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই কথাটাই আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের ভিতরে বলেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" আল্লাহর পয়গম্বর বলেন, এই দুনিয়ার ভিতরে যত মসজিদ আছে, কোনো ব্যক্তি যদি মসজিদে 1 টাকা দান খয়রাত করে অথবা মসজিদ বানানোর কাজে সহযোগিতা করে, আল্লাহর পয়গম্বর বলেন, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দেয়। আল্লাহর পয়গম্বর বলেন, যখন কোনো ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করলো, সাথে সাথে সে আল্লাহ তাআলার মেহমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আর মেহমানের কদরদানি করা হয়। মেজবানের বাড়িতে যখন মেহমান যায়, তখন মেহমানের আপ্যায়ন করার জন্য মেজবান ব্যস্ত হয়ে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো মানুষ, যখন কোনো ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করে ফেলল, সাথে সাথে সে আমি আল্লাহ তাআলার মেহমান হয়ে গেল। আর তার মেহমান আমি কি দ্বারা করি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মসজিদের ভিতরে ঢোকার পরে তার জিন্দেগির গুনাহ মাফ করে আমি আল্লাহ তাআলা তার উত্তম মেহমানদারি করি। সুবহানাল্লাহ। আর মসজিদের সাথে সম্পর্ক বজায় রাখার কারণে তার ইজ্জত সম্মান আমি আল্লাহ তাআলা তাকে হাদিয়া দিয়ে দেই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু মসজিদ ধ্বংস হবে না। এই মসজিদ, সমস্ত মসজিদগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের সাথে একাকার হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এজন্য যে মসজিদ বানাইলো, সে জান্নাতের একটা জায়গা বানাইলো। তার মানে মসজিদটা যেমন জান্নাতের সাথে সম্পর্ক, মসজিদের সাথে যেই ব্যক্তির সম্পর্ক, তার সম্পর্ক জান্নাতের সাথে। সুবহানাল্লাহ।
এই জন্য মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের চাইতে শ্রেষ্ঠ ঘর পৃথিবীতে আর কিছুই হতে পারে না। এক নাম্বার কারণ হলো, মসজিদের ভিতরে এসে মানুষ আল্লাহর ইবাদত বন্দিগি করে, আল্লাহর জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোনাজারি করে। এজন্যই মসজিদ হলো শ্রেষ্ঠ জায়গা। আর বাজার সবচাইতে নিকৃষ্ট জায়গা কেন? কারণ মসজিদের ভিতরে মানুষ, বাজারের ভিতরে মানুষ কোনো ইবাদত বন্দিগি করে না, সেখানে মানুষ ধোঁকাবাজি বেশি করে, মিথ্যা কথা বেশি হয়, সেখানে খটকারিতা হয়, সেখানে মানুষের সাথে দুই নাম্বারি ব্যবসা হয়, এমনকি ঝগড়া ফাসাদ গন্ডগোল এটা তো প্রত্যেক দিনের নিত্য আয়োজন বাজারের ভিতরে। এই জন্য আল্লাহর পয়গাম্বার বলেন, বাজার হলো সবচাইতে নিকৃষ্ট জায়গা, আর মসজিদ হলো সবচাইতে উত্তম জায়গা। এজন্য তোমরা মসজিদের সাথে সম্পর্ক রাখো, বাজার থেকে দূরে থাকো। এজন্য সাহাবা একরামের জিন্দেগিতে দেখা যায়, সাহাবীরা যখন মসজিদে যাইতেন তখন মসজিদের ভিতরে সময় বেশি কাটাইতেন, আর যখন বাজারে যাইতেন তো দরকার সেরে তাড়াতাড়ি চলে আসতেন। সুবহানাল্লাহ। সাহাবা একরামের জিন্দেগির আমল, মসজিদে যখন যাইতেন স্ত্রীকে বলে যাইতেন, আমার খোঁজে যদি কেউ আমার বাড়িতে আসে তো বলবা আমার স্বামী মসজিদে গেছে, কখন আসবে জানি না। তার মানে মসজিদে যাওয়ার পরে কখন আসবে এই সময় নির্দিষ্ট নাই, মসজিদে বেশি বেশি সময় লাগাইতেন। আর যখন বাজারে যাইতেন তো সাহাবী স্ত্রীকে বলতেন, আমি বাজারে যাইতেছি, কোনো ব্যক্তি যদি আমার খোঁজ খবর নেওয়ার জন্য আমার বাড়িতে আসে তাহলে বলবা বাজারে গেছে, এখনই চলে আসবে। তার মানে সাহাবীরা বাজারে দেরি করতেন না, যেই দরকারে বাজারে যাইতেন সেই দরকারটা সারার পরে অতি তাড়াতাড়ি বাজার থেকে বাড়িতে চলে আসতেন। আর আমাদের আমল হলো বাজারের সময় আমাদের বেশি পায়, কিন্তু মসজিদ আমাদের হায়াতের জিন্দেগির সময় সবচাইতে নগণ্য পায়। কথা বলেন ঠিক কিনা? এরপরও যদি মসজিদে নামাজের জন্য আসি তাহলে শুধুই তাড়াহুড়া, মানে সালাম ফিরাইতে দেরি, মসজিদ থেকে বের হতে দেরি হয় না। অথচ মসজিদ হলো রহমতের ঘর, মসজিদ হলো বরকতের ঘর, এখানে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়, সুবহানাল্লাহ। আর বাজারের ভিতরে আল্লাহ তাআলার গজব নাজিল হয়। সেই বাজারের ভিতরে আমাদের সময় বেশি কাটে, আর বাজারেই আমাদের সাথে সম্পর্ক। সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে নিয়ে আবার রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত শুধুই বাজার আর বাজার। শুধুই কি বাজারে বসে বসে থাকি, শুধু সময় কাটাই তাই না, বরং বাজারে বসে বসে আমরা সবচাইতে বড় টেলিভিশনটা যেই ঘরে, সেই ঘরে আমার স্থান, সেই ঘরে একটা চেয়ারে আমার জায়গা থাকে।
সেখানে এক কাপ চা খাওয়ার নাম দিয়ে ঘন্টাকে ঘন্টা টেলিভিশনের পর্দায় যে আপনি নগ্ন মহিলার ছবিগুলো দেখতেছেন আর মিথ্যা বানোয়াট ঘটনাগুলো আপনি শুনতেছেন আর দেখতেছেন, এই যে একদিক থেকে আপনি জঘন্য একটা জায়গায় অবস্থান করতেছেন, পাশাপাশি আপনি একটা হারাম কবিরা গুনার ভিতরে লিপ্ত আছেন। এই জন্য বাজারে সময় কম দেওয়া, দরকার সেরে তাড়াতাড়ি বাজার থেকে বাড়িতে আসা, মসজিদে সময় বেশি দেওয়া। নামাজ পড়তে আসছেন, সুন্নাত, ফরজ, নফল, ইবাদত, বন্দিগি সব শেষ, তো আপনি মসজিদের ভিতরে কিছু সময় বসে বসে জিকির করেন, অথবা মসজিদে বসে বসে কিছু সময় কোরআন তেলাওয়াত করেন। মসজিদ থেকে বের হয়ে রাস্তাঘাটে ঘোরাঘুরি না করে মসজিদের ভিতরেই বসে দোয়া খায়ের করতে থাকেন। হাদিস শরীফের ভিতরে আসছে, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময় যদি কোনো ব্যক্তি মসজিদের ভিতরে বসে আল্লাহর জিকির করে আর যদি দোয়া করে, তো আল্লাহ তাআলা ওই দোয়া ডাইরেক্ট কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আর আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত মসজিদের ভিতরে বসে থাকার সময় আমাদের আছে? ওই সময়টাই হলো আমাদের ঘোরাঘুরির সময়, ওই সময়টাই হলো আমাদের বাজারে কাটানোর সময়। না, আজকে আমাদের হায়াতের জিন্দেগি, এই হায়াতের জিন্দেগি আমার অনেক ভাগ হয়ে গেছে। আমার হায়াত কিছু সময় ফেসবুক পায়, আমার হায়াতের কিছু সময় ইউটিউব পায়, আমার হায়াতের কিছু সময় টেলিভিশন পায়, আমার হায়াতের কিছু সময় বাজার পায়, আমার হায়াতের কিছু সময় আমার স্ত্রী, আমার পুত্র সন্তানাদি এরা পায়, কিন্তু শুধুমাত্র একজন পায় না, সে হলো যিনি আমাকে হায়াত দিলেন, তাকে আমরা সময় দেওয়ার টাইম পাই না। কথা বলেন ঠিক? তাকে আমরা সময় দেওয়ার সুযোগ পাই না। অথচ প্রয়োজন তো ছিল যে আল্লাহ আমাকে হায়াত দিছেন, সেই আল্লাহকে বেশি সময়টা দেওয়া আর কম সময়টা দুনিয়ার কাজে ব্যবহার করা। এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তির সম্পর্কটা মসজিদের সাথে হবে, মসজিদকে যে ব্যক্তি মহাব্বত করবে, তো আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে মসজিদ ওই ব্যক্তির পক্ষে সাক্ষী দিয়ে ডাক দেয়া বলবে, আল্লাহ, এই লোকটা দুনিয়াতে আমাকে মহাব্বত করত, আমার ভিতরে এসে তোমাকে সেজদা করত, তোমাকে ডাকতো, তোমার কোরআন তেলাওয়াত করত। আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাত না দেওয়া পর্যন্ত আমি তোমার কাছে সুপারিশ করতে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাও যাও, তোমার সুপারিশ কবুল করে আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মসজিদও আল্লাহর কাছে সুপারিশ করবে। এই জন্য মসজিদের ভিতরে ঘন ঘন সেজদা দেওয়া, জায়গায় জায়গায় সেজদা দেওয়া, যেন ওই সেজদার জায়গাটা আল্লাহর কাছে আমার জন্য সাক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ মানুষের প্রত্যেকটা আমলনামা, বদ আমল হোক আর নেক আমল হোক, প্রত্যেকটা আমলনামার চারজন সাক্ষী হয়। তার ভিতরে একটা সাক্ষী হলো যেই জায়গাতে মানুষ নেক আমল করে অথবা গুনাহ করে, সেই জায়গাটা সাক্ষী হয়ে যায়।
এজন্য আপনি যত জায়গায় সেজদা করবেন তত জায়গা আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। এজন্য একজন বুজুর্গ ব্যক্তি ছিল, তিনি যখন কোনো সফরে বের হতেন, রাস্তার ভিতরে যেখানেই মসজিদ পাইতেন সেখানেই দুই রাকাত নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। এই জন্য মেরে মোহতারাম, মসজিদকে মহাব্বত করতে থাকি। আর মসজিদকে মহাব্বত করবে কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে তওবার 18 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, ওই ব্যক্তিরাই মসজিদ আবাদ করবে, ওই ব্যক্তিরাই মসজিদের সাথে ভালো সম্পর্ক রাখবে, ওই ব্যক্তিরাই মসজিদের কাজকর্মগুলো করবে যাদের ভিতরে পাঁচটা গুণ পাওয়া যাবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, এক নম্বর যাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান থাকবে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন যারা করবে। এখন তো আমাদের ভিতরে পরকালের বিশ্বাস নাই। আমরা মনে করি মৃত্যুর পরে কবরের ভিতরে যে আযাব হবে এটা অযথা, এর কোনো সত্যায়িত নাই। আমরা মনে করি মৃত্যুর পরে আবার পুনরায় জাগ্রত হতে হবে, এর কোনো বাস্তবায়িত নাই। আমরা মনে করি হাসরের মাঠে আল্লাহর সামনে যে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলা আমাদের নেকি আর বদির বিচার করবেন, এটা অযথা, এটা আমরা বিশ্বাসই করতে চাই না। অনেকে আছে বলে মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত হতে হবে, আবার আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে, নেকি আর বদির ওজন হবে, এসবগুলো অযথা কথা, এগুলো কিচ্ছুই হবে না। মানুষ প্রাকৃতিকভাবে জন্ম নেয়, আবার প্রাকৃতিকভাবে মৃত্যুবরণ করে। মাটির সাথে মানুষ মিশে যাবে, আর কখনো সে মাটির থেকে আলাদা হতে পারবে না। নাউজুবিল্লাহ জোরে বলেন। অথচ আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে কি বলেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা তার কালামের ভিতরে বলেন, তোমাকে মাটির থেকে বানানো হয়েছে, মাটির সাথেই আবার তোমাকে মিশে যেতে হবে, আবার এই মাটির থেকেই আমি আল্লাহ তাআলা তোমাকে আবার পুনরায় উজ্জীবিত করব। সুবহানাল্লাহ জোরে বলেন। অথচ এর প্রতি আমাদের বিশ্বাস নাই। আর আমরাই হই সবচাইতে বড় ইমানদার। আখিরাতের প্রতি বিশ্বাস নাই, অথচ মনে করি নিজে সবচাইতে বড় ইমানদার। অথচ আল্লাহ তাআলা কি বলেন? মসজিদ আবাদ করবে কারা? মসজিদের দেখাশোনা করবে কারা? মসজিদের সাথে সম্পর্ক থাকবে কাদের? যাদের ভিতরে পাঁচটা গুণ আছে। এক নম্বর, যারা আল্লাহর প্রতি বিশ্বাসী, যারা আখিরাতের প্রতি বিশ্বাসী, ওয়াল ইয়াউমিল আখির। 3 নম্বর, ওয়া আকামাস সালাম, আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করার পাশাপাশি সে নামাজি হবে। তার মানে তার জিন্দেগি থেকে কখনো এক ওয়াক্ত নামাজ ছুটে যাবে না। ওয়া আকামাস সালাম, ওয়া আতাজ যাকাত। এরপরে চতুর্থ নাম্বার গুণ হলো, নামাজ তো পড়বে পড়বেই, সে যদি সম্পদশালী হয় তাহলে সম্পদ যাকাতগুলো সে হিসাব করে করে দিবে। এটা হলো 4 নাম্বার গুণ। আর 5 নাম্বার গুণ হলো ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, 5 নাম্বার গুণ হলো যাদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে আমি আল্লাহ তাআলার ভয় থাকবে, এই 5টা গুণ যাদের ভিতরে থাকবে তারাই মসজিদকে মহাব্বত করবে, তারাই মসজিদ আবাদ করবে, তারাই মসজিদের দেখাশোনা করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আজকে আমাদের ভিতরে পরকালের প্রতি বিশ্বাস নাই, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস নাই। আল্লাহ যে খাওয়াইতে পারেন, আল্লাহ যে রিজিকের মালিক, আল্লাহ হায়াত মৌতের মালিক, সন্তান দেওয়ার মালিক, নেওয়ার মালিক যে আল্লাহ তাআলা, এই বিশ্বাস কয়জনের আছে? মুখের দ্বারা তো আমরা সকলেই বলি, কিন্তু অন্তরে অন্তরে কয়জনে বিশ্বাস করে? এজন্য আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের কম, আখিরাতের প্রতি বিশ্বাস আমাদের নাই, এবং আমরা নামাজও পড়ি না, যাকাতও দেই না। এরপরে আল্লাহ তাআলার ভয় আমাদের দিলের ভিতরেও কম। এই জন্য মসজিদকে মহাব্বত করতে পারি না, মসজিদকে ভালোবাসতে পারি না, মসজিদের সাথে সম্পর্ক আমাদের বজায় থাকে না। এই জন্য মেরে মোহতারাম, যদি কখনো মসজিদকে মহাব্বত করতে পারেন তো আলহামদুলিল্লাহ, মসজিদকে ভালোবাসতে পারেন তো সুবহানাল্লাহ, মসজিদের জন্য যদি 1 টাকা ব্যয় করতে পারেন তো আপনার জন্য জান্নাতের বালাখানা তৈরি হবে, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি মসজিদের সহযোগিতা করতে না পারেন, মসজিদকে মহাব্বত করতে না পারেন, মসজিদের সাথে সম্পর্ক বজায় রাখতে না পারেন, তাহলে খবরদার কখনো মসজিদের বিরোধিতা করবেন না। যদি আপনি কোনো কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে কোনোভাবে যদি আপনার সম্পর্কটা মসজিদের দুশ্মনী হয়, তাহলে মনে রাখবেন আপনার ভিতরে ঈমান থাকবে না, আপনার মৃত্যুটা ঈমানের সাথে হবে না। এ কথা কার? এ কথা হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের। এজন্য কোনোভাবেই যেন আমার ভিতর থেকে মসজিদের কোনো দুশ্মনী প্রকাশ না পায়। একজন হয়তো মসজিদে দান খয়রাত করতেছে, তো আপনি তাকে নিষেধ করলেন, এই না, মসজিদে এত টাকা দেওয়ার দরকার নেই, আরও দুনিয়ায় অনেক মসজিদ আছে সেখানে দাও, আরও অনেক জায়গা দান খয়রাতের জায়গা আছে সেখানে দাও। আপনি নিজে তো দিলেন না, আর একজনকে না দেওয়ার প্রতি উৎসাহিত করলেন, তার মানে এই কাজটা আপনার সরাসরি মসজিদের বিরোধিতা হয়ে গেল। এই জন্য কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, আচরণের মাধ্যমে যদি আপনি মসজিদের সাথে দুশ্মনী করেন, তাহলে আল্লাহ তাআলার সাথে দুশ্মনী করা হয়। কারণ মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘরের সাথে দুশ্মনী করা মানে আল্লাহর সাথে করা। আপনার বাড়ির পাশে একজন প্রতিবেশীর বাড়ি, তো আপনি তার ঘরের কাছে গিয়া আপনার জমিন আছে, সেখানে অনেক গর্ত করলেন, মানে পুকুর কাটলেন। উদ্দেশ্য কি? আমি পুকুর কাটবো, ভেঙ্গে ভেঙ্গে পড়বে, ওর ঘরটা যেন নষ্ট হয়ে যায়। আচ্ছা বলেন তো দেখি, এই ঘরের সাথে দুশ্মনী করা মানে ঘরের মালিকের সাথে কি দুশ্মনী নয়? বাড়িওয়ালার সাথে দুশ্মনী নয়? বাড়িওয়ালার সাথে দুশ্মনী করে তার ঘরকে নষ্ট করার জন্য তার ঘরের পাশে আপনার জমিটায় আপনি গর্ত করে ফেললেন যেন ওর ক্ষতি হয়। তার মানে ঘরের সাথে দুশ্মনী করে তার দুশ্মনী আপনি প্রকাশ করলেন। ঠিক ওই রকমভাবে আল্লাহর ঘর মসজিদের সাথে দুশ্মনী করা মানে ডাইরেক্ট আল্লাহর সাথেই দুশ্মনী করা। আর যারা আল্লাহর ঘরের সাথে দুশ্মনী করছে, ইতিহাসের কিতাব প্রমাণ করে এবং কুরআনুল কারীম প্রমাণ করে, তাদের অস্তিত্ব পৃথিবীতে আল্লাহ তাআলা রাখেন নাই। আল্লাহ তাআলা তাদেরকে নিস্তে নাবুদ করে দিছেন। এমনকি তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা বিশাল বড় কিছু ব্যবহার করেন নাই, সবচাইতে ছোট প্রাণীর মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। যেমন কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, সূরায়ে ফিল। ফিল শব্দের অর্থ হলো হাতি। হাতির নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করছেন। যেরকম কোরআনের ভিতরে আনকাবুত মাকড়সার নামে একটা সূরা আছে, মৌমাছির নামে একটা সূরা আছে, পিপিলিকার নামে একটা সূরা আছে, জিনদের নামে একটা সূরা আছে। ঠিক ওই রকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাজিল করছেন, যেই সূরার ভিতরে আল্লাহ তাআলা হাতির কথা আলোচনা করছেন, হাতির নামে সূরা নাজিল করছেন, যেই সূরাটার নাম হলো সূরায়ে ফিল। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা একটা মসজিদের কাহিনী, আল্লাহর ঘরের কাহিনী বর্ণনা করতেছেন, একটা ইতিহাস আল্লাহ তাআলা তুলে ধরছেন। ইতিহাসটা কি? ইয়ামান দাসের একজন বাদশা ছিল। এই বাদশার নাম হলো বাদশা আব্রাহার। এই বাদশা আব্রাহার এক সময় দেখলো যে সৌদি আরবের ভিতরে মক্কার ভিতরে একটা ঘর আছে, যেই ঘরটা আদম আলাইহিস সালামের দ্বারা নির্মিত কাবা ঘর। এই ঘরকে দেখার জন্য পৃথিবীর আনাচে কানাচে থেকে অনেক লোকজন আসে এবং এটাকে তোয়াফ করে। এটার কারণে সৌদির সরকারের অনেক বড় একটা ইনকাম হয়। এই যে একটা ধারণা তার বাদশাহ আব্রাহার, এজন্য সে কি করলো, সে তার নিজের এলাকাতে অর্থাৎ ইয়ামানের ভিতরে একটা গির্জা তৈরি করলো। সে যেহেতু খ্রিস্টান ছিল, এই জন্য খ্রিস্টানদের এবাদতের যেই ঘর এটাকে বলা হয় গির্জা। এমন একটা গির্জা তৈরি করলো যেই গির্জার পিছনে অনেক টাকা ব্যয় করলো, দেখার মতো একটা ঘর তৈরি করলো। এই ঘর তৈরি করে সে চিন্তা করলো, এখন যদি পৃথিবীর মানুষকে এই খবরটা পৌঁছানো যায় যে আমার ঘরে তোমরা তোয়াফ করো, এখানে এসে তোমরা ইবাদত বন্দিগি করো, ওই সৌদি আরবের মক্কায় যে কাবা ঘর ওটাকে তোমরা ত্যাগ করো, এই খবরটা যদি মানুষের ভিতরে পৌঁছানো যায় তাহলে তারা হয়তো আমার এখানে আসবে, এখানে তোয়াফ করবে, ইবাদত বন্দিগি করবে, তাদের মাধ্যমে আমার বিশাল বড় একটা ইনকাম হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। শেষ পর্যন্ত সৌদির ওই সময় আল্লাহর ঘর দেখাশোনার দায়িত্ব ছিল আব্দুল মুত্তালিবের, অর্থাৎ আল্লাহর রসুলের চাচা, দাদার। আব্দুল মুত্তালিব এটার দেখাশোনা করতেন। দেখাশোনা করতে গিয়া সে যখন শুধুই মসজিদের দেখাশোনা করতেন তাই নয়, বরং মক্কার ভিতরে সবচাইতে বড় সম্মানিত ব্যক্তি এবং মর্যাদাপূর্ণ ব্যক্তি ছিলেন আল্লাহর রসুলের দাদা। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য ইয়ামানের বাদশাহ আব্রাহার আব্দুল মুত্তালিবের কাছে আসলো। আসার পরে বলে, এই যে আপনাদের মক্কায় যে ঘরটা আছে, এই ঘরটাকে ব্যতি রেখে আমি একটা ঘর তৈরি করছি, ওখানে যদি মানুষকে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয় অথবা সেখানে যদি মানুষ তওয়াফ করার জন্য যায় তাহলে কেমন হয়? এই প্রস্তাব পেশ করলো। কিন্তু আব্দুল মুত্তালিব সেটা মানতে রাজি হলেন না। শেষ পর্যন্ত আব্রাহার বাদশাহ আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য তার দেশের সৈন্যবাহিনীকে প্রস্তুত করলো। এর আগে ঘটনাটা কি ঘটলো, সে যে গির্জাটা বানাইছে, এই গির্জার ভিতরে তার দেশের ভিতরেই কিছু বখাটে যুবক তার এই ঘরের ভিতরে গিয়া পায়খানা করে দিল। পায়খানা যখন করলো, এবার বাদশাহ আব্রাহার তার ইবাদতখানার ঘরের ভিতরে ঢুকে দেখলো পেশাব পায়খানায় ভরা দুর্গন্ধ, ময়লা আবর্জনা স্তূপ হয়ে গেছে। এই কাজটা কারা করলো রে? আব্রাহার ধান্দা হলো যে এই কাজটার মক্কার মোতাল্লি যারা আছে, অর্থাৎ আল্লাহর ঘর বাইতুল্লাহর মোতাল্লি দেখাশোনা যারা করে, তারাই হয়তো এই ঘরের সাথে দুশ্মনী করছে, যেন আমার এই ঘরকে দেখার জন্য পৃথিবীর আনাচে কানাচে থেকে কোনো লোকজন না আসে। ধারণাটা কি দেখেন, অর্থাৎ যার মনে যা ফাল দিয়া ওঠে তা, একটা কথা আছে না, মানে ওর ধান্দা হলো কাবা ঘরের দুশ্মনী, এজন্য ও ওর ঘরের প্রতি আরেকজনকে দুশ্মন মনে করতেছে, এমন ব্যক্তিকে যে আল্লাহর ঘরের পাহারাদারি করে। শেষ পর্যন্ত নিজের টাকা পয়সা খরচ করে যে গির্জা বানাইলো, এটা নিজের হাতেই আগুন দ্বারা এটাকে পোড়াইয়া দিল। এবার পোড়াইয়া দিয়া তফসিরের কিতাবের ভিতরে আসছে 60,000 সৈন্যবাহিনী, অথবা কোনো কোনো ওলামা ইকরামের জবান থেকে শোনা যায় 70,000 সৈন্যবাহিনী প্রস্তুত করলেন এবং প্রত্যেকের কাছে একটা করে হাতি। এই হাতিওয়ালা একটা বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা হয়ে গেলেন। মক্কার দিকে রওনা হয়ে একটা জায়গাতে পৌঁছার পরে দেখলেন অনেকগুলো উট একজন রাখাল হাঁকায়া হাঁকায়া সামনের দিকে নিয়ে আসতেছে। জিজ্ঞাসা করলো, এগুলো কার? বলে, আব্দুল মুত্তালিবের। তখন আব্রাহার বাদশাহ সৈন্যদেরকে নিয়ে তার সমস্ত উটগুলো, কোনো কোনো কিতাবের ভিতরে আসছে 200 উট, এই 200 উটকে বাদশাহ আব্রাহার সে দখল করে ফেলল। এই উটগুলো নিয়ে যখন একটা জায়গায় তারা অবস্থান করতেছিল, আব্দুল মুত্তালিবকে খবর দিল যে যাও মুত্তালিবের কাছে খবর দাও, সে আমাদের সাথে আছে নাকি আমাদের বিরোধিতা করবে। আব্দুল মুত্তালিব আসলো। আসার পরে বাদশাহ আব্রাহারকে ডাক দিয়ে বলে, শোনেন, আপনি রাস্তার ভিতরে যে আমার কাছ থেকে উটগুলো নিয়েছেন, এই উটগুলোর মালিক হলাম আমি, আমার উটগুলো আমাকে ফেরত দিয়ে দেন। বাদশাহ আব্রাহার বলেন, কি আশ্চর্য কথা, রাস্তার ভিতর থেকে 200 উট আমি আমার হস্তান্তর করে নিয়েছি, আর এটার মালিক তুমি, তাই তুমি আমার কাছ থেকে উটগুলো নেওয়ার জন্য আসছো। তোমার উটগুলো তুমি আমার কাছ থেকে নেওয়ার জন্য আসছো, কিন্তু মক্কার ভিতরে বাইতুল্লাহ আল্লাহর ঘর যেটা আছে, যেখানে মানুষ ইবাদত বন্দিগি করে, ওটার দেখাশোনা তো তুমি করো, সেই ঘরের কথা তো একবারও তুমি বললা না। অথচ আমরা তো তোমার উট নেওয়ার জন্য আসি নাই, বরং আমরা এসেছিলাম তোমাদের দেখাশোনাকৃত ঘরকে ধ্বংস করার জন্য। এই ব্যাপারে তোমার কি মতামত? আব্দুল মুত্তালিব বলে, দেখেন, উটের মালিক হলাম আমি, তাই আমার উট নেওয়ার জন্য আমি আপনার কাছে আসছি। আর কাবা ঘর যেটা, এটার মালিক তো আমি না, এটার মালিক হলেন কে? জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ যেহেতু এই ঘরের মালিক, আল্লাহ তাআলা এই ঘরকে হেফাজত করবেন, এটার ব্যাপারে আমার কোনো টেনশন নাই। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব তার 200 উট বাদশাহ আব্রাহারের কাছ থেকে নিয়ে চলে গেলেন। এলাকার মুসলমানদেরকে ডাক দেয়া বললেন, তোমরা নিজেদের নিরাপত্তার জন্য জায়গাকে স্থানান্তর করে অন্য জায়গায় চলে যাও। সমস্ত মুসলমানেরা নিজেদের হেফাজতের জন্য অন্য জায়গায় চলে গেল। আব্দুল মুত্তালিব একটা পাহাড়ের উপরে উঠে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহ, আপনার ঘরের মুতাল্লি আপনি আমাকে বানাইছেন, আপনার ঘরের দেখাশোনার দায়িত্ব আল্লাহ আপনি আমাকে দিয়েছেন, কিন্তু আমি তো আপনার এই ঘরকে হেফাজত করার জন্য ওই হস্তি বাহিনী, হাতি বাহিনীর সাথে আমি পেরে উঠতে পারবো না। তাই আল্লাহ, আপনার ঘর আপনার হাতে ছেড়ে দিলাম, আপনি আপনার ঘরকে হেফাজত করেন। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ আব্রাহার আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য হাতি বাহিনী 60,000 সৈন্য নিয়ে সামনে চলে যাচ্ছেন, আর আব্দুল মুত্তালিব পাহাড়ের উপর থেকে সবগুলো দেখতেছেন যে আল্লাহ অবশ্যই তার ঘরকে হেফাজত করবেন। কিছুক্ষণ পর দেখা গেল, যারা আল্লাহর ঘরের সাথে বিরোধিতা করেছিল, আল্লাহর ঘর ভাঙ্গার জন্য সামনে অগ্রসর হয়েছিল, আল্লাহ তাআলা তাদের ধ্বংস করার জন্য, তাদেরকে নেস্তে নাবুদ করার জন্য, তাদেরকে শেষ করার জন্য আল্লাহ তাআলা বিশাল কোনো বাহিনী ব্যবহার করেন নাই, ফেরেশতাদের ব্যবহার করেন নাই, বড় কোনো কামান ব্যবহার করেন নাই, বরং কোরআনের এই সূরা ফিলের ভিতরে আল্লাহ তাআলা বলেন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আল্লাহ তাআলা বলেন, এদেরকে ধ্বংস করেছে ছোট ছোট কিছু পাথর দ্বারা, যেই পাথরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু সৈন্য, ছোট ছোট কিছু পাখি, দুই পায়ের ভিতরে দুইটা পাথর আর মুখের ভিতরে একটা পাথর, তিনটা পাথর নিয়ে, কচি কচি পাথর নিয়ে উড়ে যাচ্ছিলেন আর তাদের উপরে ছেড়ে দিচ্ছিলেন। কিতাব প্রমাণ করে এই পাথরগুলো উপর থেকে পড়তেছিল, যেই সৈন্যের উপর পড়েছে তার মাথার উপর পড়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলে।
মাথার উপর পড়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে গেছে, এত জোরে আঘাত হয়েছে। অথচ পাথরগুলোর কথা আসছে, এগুলো হলো পোড়া মাটির মতো, অর্থাৎ কাদা মাটিকে আগুনে পুড়াইলে যেরকম কালার হয়, এরকম কালারের কিছু পাথর। তার মানে হলো সবচাইতে মানে নরম পাথর যেগুলো, এগুলো আল্লাহ তাআলা ব্যবহার করছেন। আর সবচাইতে ছোট পাখি, আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ তাআলা আপনার আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, হে নবী, আপনি কি দেখেন নাই আমি হস্তি বাহিনীকে, হাতি বাহিনীকে কিভাবে ধ্বংস করেছি? আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে ধ্বংস করার জন্য এমন এক ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া দিছি, যেই পাখিগুলো তফসিরের কিতাবের ভিতরে আসছে কবুতরের চাইতেও ছোট। এই পাখিগুলো তাদের মুখের ভিতরে, তাদের পায়ের ভিতরে ছোট্ট ছোট্ট কিছু পাথর নিয়ে তাদের উপরে ছেড়ে দিয়েছে। আর পাথরগুলো তাদের এমন ভাবে আঘাত করছে যে সূরার শেষ আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন যে গরু ছাগলগুলো ঘাস খাওয়ার পরে এই ঘাস চিবাইলে মুখের ভিতরে যেরকম একদম তৃণমূল হয়ে যায়, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ওই পাথরগুলো তাদের উপরে পড়ার কারণে তারা এরকম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য সম্মানিত হাজিরিন, এই ঘটনার থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, আমাদের বোঝা দরকার যে আল্লাহর ঘর মসজিদ যেখানেই থাকুক না কেন, এই ঘরের সাথে কখনো দুশ্মনী করা চলে না। এই ঘরের সাথে মহাব্বত রাখতে হয়, পারলে মসজিদের সহযোগিতা করতে হয়, না পারলে আমার কোনো আচরণের মাধ্যমে, আমার কোনো কথার মাধ্যমে যেন মসজিদের দুশ্মনী না হয়, এটা আমার দ্বারা যেন কখনো প্রকাশ না পায়। যদি প্রকাশ পায় তো আল্লাহর রসুল বলেন, তোমার ভিতরে ঈমান নাই। আর যদি মসজিদের মহাব্বত তোমার আমলের মাধ্যমে, কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে প্রকাশ পায়, তো আল্লাহর রসুল বলে তোমার ভিতরে ঈমান আছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ঘর মসজিদকে মহাব্বত করার, এটাকে ভালোবাসার এবং এর পিছনে দান খয়রাত করার, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদের দুশ্মনির থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।